যেই বডিটা মানুষটা তৈরি করেছে হারাম মাল দিয়ে, মারে একজন বড় শায়েখ তিনি মাকুলায় লিখতে গিয়ে লিখেছেন, একজন মহিলা, তার স্বামী গরিব মানুষ, ভালো করে বুঝেন ওয়াকিয়াটা শুনেন, তার স্বামী প্রতিদিন রোজগার করে যায়, যা ইনকাম হয় নিয়ে এসে স্ত্রীকে দেয় বা সংসার খুব সুন্দর চলে যায়। মুসলমান সেই একদিন গেছেন, সারাদিন কাম পায়নি, সন্ধ্যায় বাড়িতে ফিরে বলছেন স্ত্রী খাবার দাও, কাম পায় নাই। স্ত্রী বলছেন শোনো, অবশিষ্ট যা ছিল ছেলেদের জন্য রেখে দিয়েছি, ওরা খাবে। আসেন দেখেন প্রকৃত স্ত্রী কাকে বলে, আপনারা পরিচয় নিয়ে নেন, মায়েরা ভালো করে শোনান। স্ত্রী বলতেছি, আজকে এই ওয়াকিয়াটা বলার কারণ হচ্ছে অনেক স্ত্রী নিজের স্বামীকে হারাম রাস্তায় গিয়ে বলছেন যাও তুমি সুদের উপর টাকা নিয়ে এসে আমার শখ পূরণ করো, বলে কি বলে না জোরে বলেন। মারে তোমাকে বলি রে মা, তোমার কি ভূমিকা, ভালো করে শুনে নাও। সেই স্ত্রী বলছেন স্বামী অবশিষ্ট যা আছে তুমি আমি খাবার খেয়ে নিব, চিন্তা করিও না। শুয়ে গেলেন, আল্লাহর নাম নিয়ে শুয়ে গেলেন এবং শুকরিয়া আদায় করতে করতে সকালে উঠলেন। উঠার পর উনি বলছেন যা, স্বামী বেরিয়ে গেলেন আবার উপার্জনের জন্য। দ্বিতীয় দিনও তিনি কিছু কাম পেলেন না, বাড়িতে ফেরত আসলেন। কয়দিন হলো বয়স বলুন? 2 দিন 2 রাত হয়ে গেল, কিছু পেটে খাবার না গায়, পানি এবং পাতা খেতে গেছেন। আবার তৃতীয় দিন গেছেন, কিছুই পাইলেন না। স্ত্রী কি উত্তর দিতেছেন ও মুসলমান মায়েরা শোনান। স্ত্রী বলছেন স্বামী রে চিন্তা করবেন না, আল্লাহ বলতেছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ওরে স্ত্রী ও স্বামী শোনো, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে ভোগ দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ আমাদের পছন্দ করেন বলে আমাদের ক্ষুধা দিয়ে পরীক্ষা নিতেছেন, চিন্তা করিয়েন না। ও মুসলমান জবাব দেন, চতুর্থ দিন যদি একটা মানুষ 3 দিন 3 রাত না খেয়ে থাকে কি মাথা ঠিক থাকবে? জোরে বলেন। চতুর্থ দিনে যখন বের হচ্ছেন, ঠিক এখান থেকে রাস্তায় চলে গেছে, স্ত্রী ডেকে বলছেন স্বামী এখানে আসেন। বলছে মাথা ঠিক নাই। ওই লোকটার মনে হবে আজকে পকেট কেটে যদি কারোর কাছ থেকে টাকা আনতে হয় তবু আনবো, কিন্তু খালি পেট থাকা যাবে না। জোরে বলুন ঠিক না ঠিক? আজকে যেই পুরুষেরা নিজের স্ত্রীকে খুশি রাখার জন্য হারাম কামের দিকে তোমরা হাত বাড়িয়ে দিচ্ছ, তোমরা শুনে নাও, ওই রকম স্ত্রী তোমার যদি হয় বান্দা দুনিয়াতে আল্লাহ তোমার জান্নাত লিখে দিবে। স্ত্রী ডেকে বলছেন ও স্বামী এখানে আসো, তোমার যে মাইন্ড নিয়ে তুমি বের হয়েছ, আমি মনে মনে অনুভব করে দেখলাম তোমার মাইন্ড খারাপ মনে হয়। শুনে রাখো, এমন কোন আমায় আমি বাড়িতে চাই না। ভালো করে মেসেজটা শোনা, এমন কোন কামাই আমি বাড়িতে চাই না যেই কামাই খেলে আল্লাহ নারাজ হয়ে যাবে। তার মানে বুঝাতে চেয়েছেন হারাম কামাই আমি চাই না, না খেয়ে মরব আল্লাহ রাজি হয়ে যাবে, হারাম খাবো আল্লাহ নারাজ হয়ে যাবে। জোরে সরে বলো নারায়ে তাকবীর। এই মুসলমান, তাহলে আপনারাই জবান দেন মাইরা আমার। তাহলে আপনি যদি হালাল থেকে বাঁচতে চান, নিজেকে বাঁচাবেন, নিজের স্বামীকে বাঁচাবেন, এটাই হলো তাকওয়াশীলদের পরিচয়। তাহলে মায়েরা আপনাদেরকে বলি, মা, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখার পর দুনিয়ায় আসলেন এবং আল্লাহর নবী বলছেন, প্রশ্ন করলেন, তুমি জান্নাত দেখলো, আল্লাহ জাহান্নাম দেখালো, জাহান্নামী কারা বেশি, জান্নাতি কারা? সর্বপ্রথমে জান্নাতে কারা? আল্লাহর নবী বলতেছেন জান্নাতে বেশিরভাগ ফকির এবং মিসকিন। বলুন সুবহানাল্লাহ। আর জাহান্নামে বেশি কারা? বলছেন জাহান্নামী হলো তারা যারা বেশিরভাগ মহিলারা। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার মা জাহান্নামে আছে, আমার বোন জাহান্নামে আছে, আমার কোনো চিন্তা নাই। আল্লাহর নবী সেরকম পর্দার আড়াল থেকে সাহাবীরা শুনতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কঠিন জাহান্নাম থেকে বাঁচার উপায় বলে দেন। আল্লাহর নবী বলতেছেন, ইয়া মাআশারান নিসা, ওরে মহিলার দলেরা, তাসাদ্দাকনা তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি আল্লাহর রাস্তায় সাদাকা করো, দান খয়রাত করো, আল্লাহর জাহান্নাম থেকে বেঁচে যাবে। মুসলমান, এখনকার বাজারে একটা রোগ হয়েছে যার নাম হলো মিস্টার সুগার। চেনেন ওকে? চেনেন সুগার রোগকে চেনেন? জি, আগে সুগার হলে ভয় করতো, এখন বলছেন নাম করে, বলছে আমারও যে সুগার, নাম কত করি, তারপর বলছে আমারও সুগার। এই সুগার হয়েছে বান্দা, তুমি মনে রাখো, যারা বেশিরভাগ হারাম কামাই খাবে, আপনাদের এলাকার নেতাদের বেশি সুগার হবে, বলুন ঠিক না ঠিক? এরা গরিব মানুষের পেটে লাত মেরে খেয়েছে, ভোটারদের টাকা খেয়েছে, বাড়ি করেছে, শান্তি নাই বান্দা, শান্তি নাই। এসি লাগিয়েছে, গরম 42 ডিগ্রি, কিন্তু এসি তো কাজে লাগে না। ডাক্তার বলে দিয়েছে, ও মুখিয়া, এসিতে থাকতে পারবে না। বলছে কেন? বলছে তুমি যদি এসিতে থাকো অ্যালার্জি বেড়ে যাবে। তার মানে আল্লাহ বলছেন 42 ডিগ্রিতেও তোকে আমি এসিতে বার করে রাখবো। আল্লাহ দুনিয়াতে সম পারে না, তাহলে বুঝে রে আল্লাহর সঙ্গে আমরা পেরে উঠতে পারবো না। তাহলে আল্লাহ বলতেছেন বান্দা আমার মসজিদের দিকে আগায়, সালাত আদায় কর, ওয়াসজুদু ওয়াকতারিব, বান্দা সাজদা দাগায়, আমার নৈকট্য লাভ করে নিয়ে আল্লাহর জান্নাতে হাসিল করে নেয়। ও সুগার বাবা ভাই, ও মাজা ব্যথার ভাই, হাঁটুর ব্যথা ভাইয়েরা, আজকে আমার বাপেরা 60 বছর প্লাস যারা হয়েছে তাদের হাঁটুর ব্যথা হয়েছে, বলুন ঠিক না বেঠিক? তাই না? কোমরের ব্যথা, আর বেশিরভাগ নামাজের সময় তারা নামাজ পড়তে পারে না, ভালো করে বলুন ঠিক না বেঠিক? মুসলমান একটা যুক্তি নিয়ে নেন, বিজ্ঞান আজকে সেটাকে প্রমাণ করেছেন। আল্লাহ নবী বলেছেন 7 বছর থেকে একটা বাচ্চাকে নামাজের দিকে তাগিদ করো। আল্লাহর নবী কেন 7 বছর বললেন, 11 বছর অবধি কেন বলছেন তাকিদ করতে থাকো? এই 7 এবং 11 বছরের ব্যবধানের কি মহত্ব আছে ভালো করে শুনান। একটা মানুষ যদি 55 বছরের পর নামাজি হয়, ওর কোমরটা বেঁকা হবে, জোরে বলেন হবে? কিন্তু আল্লাহ নবী বলছেন ছোট বাচ্চা থেকে একটা কথা আছে, কাচ্চা বাঁশের কমচি যেই দিকে হিলাবে সেই দিকে হিলবে, বলুন ঠিক না বেঠিক? যেই নামাজি 11 বছর ধরে নামাজ আদায় করেছে, 100-200 বছর যদি হয়ে যায়, ওই বান্দার রুকু এবং সেজদাতে কোনো খালাল হবে না।